দিয়ে পানি বাইরে হইবে না বোকা,
চুপ।
আর
আজকে আমাদের বাসার পোদ্দার এসেছে ডিমের চচ্চড়ি করতে। দেখি আজকে কি ডিম চচ্চড়ি করে আমাদের খাওয়ায়।
মা, আমি আমি দেখবো এটা।
হ্যাঁ বলো, দেখো
পড়ে যাবে আব্বু।
আল্লাহ জানে কি জানি করে। এ কি ধন্যবাদ তো এখন সবার প্রথম সবকিছু। এ ডিম চচ্চড়ি যে কেমন হইব আল্লাহ খোদা জানে।
চামচ কই?
ওই যে পাশে খুনতি
আজকে এই যে দেখেন বন্ধুরা, আমার বাবা রান্না করতেছে নিজের হাতে। আমার মা একটু রান্না করছিল কালকে নিজের হাতে, এখন বাবা রাতে এই যে নিজের হাতে বানাচ্ছে।
ডিম চচ্চড়ি।
হ্যাঁ, ডিম চচ্চড়ি বানাচ্ছে। এই যে দেখেন,
হুম
দেখেন, এটা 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 ঘুরাই তারপরে দিছে।
দেখেন। হুম
এই যে চুলা ঘুরাই দিছে। একবার কিন্তু বাবা স্মার্ট, একবারে স্মার্ট।
তেল ছাড়া ডিম চচ্চড়ি কোথায় দেখছো এটা?
দেখো তুমি দেখতে থাকো।
এটা কি তুমি ইচ্ছে করে এখন তেল যাতে না লাগে হেলে কইতেছো নাকি?
না
তাহলে কোথাও ডিম চচ্চড়ি তেল ছাড়া জীবনও করে না।
আমরা করি।
ফালতু কথা বলিও না কিন্তু, না খাওয়ার উপযুক্ত করো না, সারাদিন পরে দুকে ভাত খামো।
দাও লবণ দাও।
দাও,
নাও
কাটাকাটি করে দিছি, এখন কি লবণও দিয়ে দিম আমি? তাহলে তুমি কি করলা? The chef Shahadat Hossain Apu.
সরো।
আমার নাম হলো আরাফ বিন সাদাত।
হুম
আর আমার মা
লবণ কি এতটুকু দিলে হবে?
হ্যাঁ দেও,
আমাদের গুঁড়ো ক্যামেরা, মা
লাগবে?
আর একটু কমাও, আরো কমাও।
আমার দিকে ঘুমাও, মা আমার দিকে ক্যামেরা দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যালো বন্ধুরা,
হুম
বেশি হয়ে গেছে।
আমার নাম হলো আরাফ বিন সাদাত।
হুম এই ডিম চচ্চড়ি করতে যে কতক্ষণ লাগবো আল্লাহ ছাড়া কেউ জানে না।
আবার কি জানি আজে বাজে কি জিনিস করতেছে জানি।
বন্ধুরা আমরা অনেক কিপটা, এই জন্য আমরা শুধু একটা ডিম দিয়ে ডিম চচ্চড়ি করছি।
মা মা আমাকে খুলে নাও।
উম আহা হা,
বাহ, আহা হা,
যা হবে না আজকে।
মজা হবে, পার্টি হবে।
মা দেখে একটা বেডি না বলছে হ্যাঁ বোন, এখন বেরোচ্ছে ধোয়া।
আর বাইরে মতো হইব কেমনে?
আমি সরে গেছি বাবা। ওয়াও, মনে হয় বাবার হাতে মার খেতে হবে, বাবার হাতে।
থাক, এরকমই থাক নাকি? আর বেশি করলে এটা ইয়ে হয়ে যাবে, শুকনা শুকনা হয়ে যাবে।
এটা চচ্চড়ি কেমনে হইলো?
তো এই তো।
চল চল চল।
এটা কি চচ্চড়ি? তোমার তো ছবিতে তো তোমার আমি।